জনকন্ঠ গ্রাম ও শহরের এর আজকে চিপের মুখ থেকে অনেক কথা শুনলাম ভোটারদের উদ্দেশ্যে পলিটিক্যাল পার্টিদের উদ্দেশ্য পার্টি উদ্দেশ্যে অফিসিয়ালস যারা থাকবেন তাদের উদ্দেশ্যে এবং নিরাপত্তার দায়িত্বে যারা থাকবেন তাদের উদ্দেশ্যে ভালো লাগলো তবে বিগত ভোটগুলোর অভিজ্ঞতা থেকে বলতে বাধ্য হচ্ছি অনেক সময় অবজারভারদেরকে ফোন করলে ফোন নট রিচেবল থাকেন থাকে বা নিরাপত্তার দায়িত্বে যারা থাকেন তাদেরকে ফোন করলে সময় এসে পৌঁছায় না ফলে একটা সমস্যা তৈরি হয় কিন্তু এবারে যেভাবে দেখলাম বক্তব্য দিলেন বা যেগুলো শুনতে পেলাম ভালো লাগলো যে ভারতবর্ষের গণতন্ত্রের সব থেকে বৃহৎ উৎসব দেশ পরিচালনার দায়িত্ব কাদের হাতে থাকবে জনগণ কাদের হাতে তুলে দিচ্ছে এত বড় একটা নির্বাচন যাতে শান্তিপূর্ণ নির্বিঘ্ন হয় তার ব্যবস্থা তার সুনিশ্চিত করবেন ইসিআই একটা ভোটার বাড়ি থেকে বার হয়ে ভোট যাবে নির্বিঘ্নে যাবে নির্বিঘ্নে ভোট গিয়ে ইভিএম মেশিন আর সে সামনে থাকবে অন্য কেউ থাকবে না তা সুনিশ্চিত করে এবং ভোট দিয়ে বাড়ি সুনিশ্চিতভাবে ফিরে আসতে যেতে পারে তার ব্যবস্থা করা দরকার শুনছি সাত দফায় ভোট হবে সাত দফায় কত দফায় ভোট হচ্ছে বা কত বাহিনী আসলো এর থেকে বড় কোশ্চেন জনমানুষে যেটা ঘুরছে বা আমরা একজন রাজ রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে প্রশ্ন তুলছি যে ভোটটা যাতে নির্বিঘ্নে হয় কত দফায় হলো কত বাহিনী আসলো তার থেকে বড়ো কথা ভোটটা যাতে শান্তিপূর্ণভাবে হয় গণতন্ত্রের উৎসব সকলে যাতে পালন করতে পারে এটা সুনিশ্চিত করবে ইসিআই এটা আশা করব আপনি কি সুচিকিৎসার কথা ভাবছেন আজই চলে আসুন শীর্ষ জেনারেল একটা আই কেয়ার হসপিটাল চল্লিশ বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠানে কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয় কাঁঠালিয়া ভাঙড় কাশীপুর দক্ষিণ চব্বিশ পরগনা যোগাযোগ সাত চার শূন্য সাত তিন তিন সাত সাত চার চার সাত চার শূন্য সাত চার চার এক দুই তিন চার